তোমার কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়েছে?
আরে হ্যাঁ রে ভাই, আমাকে ভেটকি মাছের মাথা খাসি মাংস খাইয়ে টাকাটা নিয়ে নিয়েছে।
আরিফকে এক্ষুনি বাড়িতে দেখলাম, তুমি যাও।
হ্যাঁ, আমি আজকে টাকা নিয়েই যাব।
আরে ইসু, আরে এটা আমার বন্ধুর বাড়ি, কোনো চিন্তা নেই। তোমার বন্ধু এত বড় লোক, আমার তো লজ্জা লাগছে। আরে আমার এই বন্ধু খুব ভালো রে, আমাকে খুব ভালোবাসে।
আরে বন্ধু, রাস্তায় দাঁড়িয়ে আছিস কেন? চল চল চল, আরে ভেতরে চল। আর আসতে কোনো অসুবিধা হয়নি তো? ভাবি তোমার অসুবিধা হয়নি তো?
ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
তুমিও ভালো আছো তো?
না না ভাই, রাস্তায় কোনো সমস্যা হয়নি, আমরা ঠিক মতো পৌঁছে গেছি।
আরে রাস্তায় দাঁড়িয়ে থাকো না, আসো আসো ভেতরে আসো, আসো ভাবি আসো, এসো এসো, এখানে বসো এখানে বসো। বন্ধুরে, তোরা যে এসেছিস না, আমার খুব আনন্দ হচ্ছে।
আনন্দ তো হবে, কারণ বন্ধু বলে কথা।
বন্ধু, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বল?
ভালো।
খাওয়ার জন্য বাজারটা করে নিয়ে আসো।
আমাকে আবার বাজার করতে যেতে হয় নাকি? দাঁড়াও, এক্ষুনি একটা কল করে দেব, বাজার চলে আসবে।
No, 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 no.
Hello, হ্যাঁ শফিকুল, আমি বলছি কি খাসি মাংস কি কাটা আছে? ও তাহলে আমার বাড়িতে দু কিলো পাঠিয়ে দে। হ্যাঁ, মাছওয়ালাকে ফোন করছি, দাঁড়া।
আরে বন্ধু, দু কিলো মাংস এত কি হবে?
আরে আমার দুজন তো এক কিলো মাংস খাই, আজ না হলে তোরা বন্ধু বান্ধব আসছিস, দু কিলো ছাড়া একটু বেশি নিলে তো ভালো হতো। হ্যালো, হ্যাঁ শফিউল্লাহ ভাই, আচ্ছা ভেটকি ইলিশ কি আছে ভাই?
ওরে বাবা রে।
এই আমার বাড়িতে ভেটকি এক কেজি আর ইলিশ এক কেজি পাঠিয়ে দে, বড় বড় সাইজের যেন হয়।
তোমার বন্ধু তো সেই ভালো মন্দ খায়, এদের সেই রকম ব্যাপার।
এই আমি বাজারে যাই, আর কি কি পাই আমি আনতে যাচ্ছি। হ্যাঁ
ভাই তোমরা একটু বসো, আমি নাস্তা পানির একটু ব্যবস্থা করছি। হ্যাঁ
এদেরকে আমার বাড়িতে নিয়ে গিয়ে কি খাতির করতে পারবো?
সেইটা আমিও তো ভাবছি।
যাক, দেখা যাক কি করা যায়। আমি একটা পেশাব করে আসি, তুমি বসো। হ্যাঁ
ঠিক আছে।
ভাই, হ্যাঁ ভাই কোথায় গেল?
তোমার ভাই পেশাব করতে গেছে,
পেচ্ছাপ করতে বাইরে যেতে হয়? আমার বাড়িতে তো টয়লেট আছে।
এক্ষুনি চলে আসবে।
কোথায় যে গেল? এই ধরো।
ভাই, তোমাকে তো চিনতে পারলাম না, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি খেজুরি।
খেজুরি? তাহলে এখানে কোথায়?
এখানে আমার বন্ধুর বাড়ি, ওই যে আরিফ, ওর বাড়িতে বেড়াতে এসেছি।
ওই আরিফের বাড়ি? বাহ, তাহলে তো খাওয়া দাওয়া ভালোই হচ্ছে।
আর ও কথা বলেন না, আপনারা তো এলাকার মানুষ জানেন আরিফ একটুকু ভালো মন্দ খায়।
হ্যাঁ জানি জানি, সব জানি। তোমাকে কিছু টাকা চাইনি?
টাকা না তো, কেন ভাই?
<laughs> চাইবে চাইবে, রেডি থাকো।
মানে
আমাদের গ্রামের ছেলে তো, আমি জানি তোমাদের মতন কত বন্ধু এলো আর গেল।
তুমি কি বলছো আমি তো বুঝতে পারছি না।
তাহলে শোনো, আমি সব বলছি।
ভাই তোমাকে তো ঠিক মতো আমরা খাতির করাতে পারলাম না, কিছু মনে করবে না? হ্যাঁ?
আরে ভাবি, তুমি যে কি বলো, খাসির মাংস দিয়ে খাওয়ালে ভেটকি মাছের মাথা, বাগদা মাছ, এগুলো তো আমরা কোনোদিন পাই না ভাবি।
আর কি যে বলো ভাই, গরিবের খাতির। ভাই দেখো তো, এইটা তোমার ভাই পাঞ্জাবিটা কিনেছে, তোমার পছন্দ হয়েছে নাকি?
আরে ভাবি, এগুলো দেওয়ার কি দরকার ছিল?
আরে ভাই পরে দেখো হয়েছে নাকি।
না না, হয়ে যাবে, রেখে দাও।
ঠিক আছে, দেখি কি করা যায়।
ভাই তাহলে আসি। হ্যাঁ,
হ্যাঁ চলো।
কি হলো ভাই, তোমার মনে তো খারাপ কেন?
আরে ভাই দেখো তো কি একটা ঝামেলার মধ্যে পড়লি আমি।
কেন, কি হয়েছে?
আমার ভাইয়ের অপারেশন, অপারেশনে তিন লাখ টাকা লাগবে। আমাকে ধরেছে যে তুই এক লাখ টাকা দে। আমি এক লাখ টাকা কোথা থেকে জোগাড় করব বলো তো ভাই? বন্ধু তুমি তো আমার একমাত্র বন্ধু ভাই, তোমার উপরে আমার এখন ভরসা। তুমি আমাকে এক লাখ টাকা জোগাড় করে দাও ভাই। তুমি চিন্তা করো না, আমি এক মাসের মধ্যে যেদিক দিয়ে হোক তোমার টাকাটা মিটিয়ে দেব।
এক লাখ টাকা এই মুহূর্তে কোথা থেকে জোগাড় করব?
বন্ধু না করো না বন্ধু, তুমি আমার একমাত্র ভরসা।
আচ্ছা ঠিক আছে, তুমি বিকেলে এসো দেখি।
বিকেলে নয়, আমি এক্ষুনি তোমার সঙ্গে যাচ্ছি।
এক্ষুনি যাবে?
হ্যাঁ।
আচ্ছা এসো দেখি।
তোর এত বড় সাহস, আমাকে ভেটকি মাছের মাথা খাসি মাংস দিয়ে খাইয়ে এক বছর হলো টাকা দেওয়ার নাম নেই। আজকে যাই থাম।
ও ভাই, ও ভাই, কি হয়েছে কি হয়েছে?
আরে ভাই, তোমাদের এলাকার ওই যে আরিফ আমার কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়ে আর দেওয়ার নাম নেই।
তোমার কাছ থেকে এক লাখ টাকা ধার নিয়েছে?
আরে হ্যাঁ রে ভাই, আমাকে ভেটকি মাছের মাথা খাসি মাংস খাইয়ে টাকাটা নিয়ে নিয়েছে।
আরিফকে এক্ষুনি বাড়িতে দেখলাম, তুমি যাও।
হ্যাঁ, আমি আজকে টাকা নিয়েই যাব। এ আরিফ, এই কতদিন লুকিয়ে থাকবি রে? কতদিন দরজা বন্ধ করে থাকবি? আমার টাকাটা দে। দরজা ভেঙে ঢুকলে তো বেআইনি হয়ে যায়, তাই দরজা ভেঙে ঢুকলাম না। প্রয়োজনে আমি থানা পুলিশ করব। কতদিন লুকিয়ে থাকতে পারিস আমি দেখবো।
সব শুনলে তো? সাবধানে থাকবে, টাকা চাইলে দেবে না।
না না, দেব না। ভাই, তোমাদের এই এলাকায় কোনো দোকান ফোকান নেই?
দোকান? না, আমাদের এই আশেপাশে কোনো দোকান নেই। কিন্তু ভাই, তোমাকে এই এলাকায় নতুন দেখছি না।
আরে তোমাদের এখানে আরিফের বাড়িতে এসেছি, ও আমার বন্ধু।
আরিফের বাড়িতে? আরে এসো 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 এসো, এখানে বসো। আরে তোমার তো তাহলে খুব ভালো মন্দ খাওয়া হচ্ছে।
হ্যাঁ, ভালো মন্দ কেন বলো তো ভাই?
আরে আমাদের এলাকার ছেলে তো, আমরা জানি জানি। তোমাকে কিছু টাকা চাইনি?
কেন ভাই?
শোনো তাহলে এক ঘটনা।
আবার এসবের কি দরকার ছিল? তোমরা আমাকে যা খাওয়ালে।
আর না, আজকের মনটা ভালো নেই বলে তোমাকে আরো ভালো করে খাওয়াতে পারলাম না।
কি ব্যাপার ভাই, তোমার মনটা খারাপ খারাপ লাগছে?
আর ভাই, এক্ষুনি ফোন এলো, আমার ভাইটা অ্যাক্সিডেন্ট করেছে, অপারেশন করতে হবে, দু লাখ টাকা দরকার। আমাকে বলেছে এক লাখ টাকা দিতে হবে, কোথায় পাবো বলো তো ভাই?
ভাই, তুমি তো আমার একমাত্র বন্ধু, আমার কাছে কুড়ি হাজার টাকা আছে, তুমি আমাকে আশি হাজার টাকা জোগাড় করে দাও না।
ভাই, তুমি না টাকা দিলে আমরা কোথাও জোগাড় করতে পারবো না।
আশি হাজার টাকা?
ভাই চিন্তা করো না, আমরা খুব তাড়াতাড়ি তোমাকে টাকাটা দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, এসো আমার কাছ থেকে টাকাটা নিয়ে আসবে।
হ্যাঁ চলো।
ফালতু লোক, বাজে লোক, আমার কাছ থেকে আশি হাজার টাকা ধার নিয়ে এখনো দেওয়ার নাম নেই। এ কোথায় গেলি রে? এই কতদিন দরজা বন্ধ রাখবি রে? আমি দেখবো।
বুঝতে পেরেছ?
আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
কি ব্যাপার ভাবি, ভাই এখন অব্দি আসেনি?
না, সে কোথায় যে পেশাব করতে গেল।
ভাবি আমি একটা সমস্যায় পড়েছি। আমার একটাই ভাই, এক্ষুনি ফোন এলো ভাই অ্যাক্সিডেন্ট করেছে, অপারেশন করতে হবে, পাঁচ লাখ টাকা খরচ। আমাকে ধরেছে তিন লাখ টাকা জোগাড় করে আমাকে দিতে হবে। ভাবি তুমি বলো তো কোথা থেকে আমি জোগাড় করে দেব? ভাবি তুমি ভাইকে বলে দু লাখ টাকা জোগাড় করে দাও। তুমি চিন্তা করো না ভাবি, এক মাসের মধ্যে দু লাখ টাকা দিয়ে দেব।
দু লাখ টাকা কোথায় যে পাবো?
ভাবি বাড়িতে কতখানি আছে বলো না।
দু লাখ টাকা নেই, লাখ দেড়েক টাকা আছে। তোমার ভাই আসুক, বুঝিয়ে বলবো।
ঠিক আছে ভাবি, একটু বুঝিয়ে বলবে। হ্যাঁ হাই, তরকারিটা পুড়ে যাচ্ছে মনে হয়, দেখে আসি। এই এই এক্ষুনি এখান থেকে পালিয়ে যেতে হবে। ভাই তুমি কোথায় গিয়েছিলে? আমার বাড়িতে তো টয়লেট আছে।
না না ভাবি, একটু দোকানে টোকানে গিয়েছিলাম আর কি।
তোমার ভাই এদিক সেদিক তোমাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি নতুন মানুষ, কোথায় হারিয়ে যাবে?
না না, আমি হারাবো কেন, আমি কি বাচ্চা ছেলে?
ভাই তোমাকে কেউ কিছু দোকানে বলেনি তো?
না, কেউ বা কিছু বলেনি। কেন বলো তো ভাবি?
আগো আমাদের এই পাড়াটা ভালো নয়, আমাদের নামে কেউ কিছু খারাপ কথা বলতে পারে।
না না, কেউ কিছু বলেনি।
ভাই তাহলে তুমি বসো, আমি তোমার জন্য জুসটা নিয়ে আসি। হ্যাঁ।
এই চল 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 চল, আরে তাড়াতাড়ি ওই দিক।
এ তুমি কোথায় গেলে গো? তোমার বন্ধু পালিয়ে যাচ্ছে।
হাই সর্বনাশ হয়েছে, এই চল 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 চল।
এই আরিফ বেরিয়ে আয়, কতদিন চিটিংবাজি করবি?
এই আরিফ বেরিয়ে আয়, বেরিয়ে আয়, এরকম কত মানুষকে ঠকাবি, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আজ তোর খবর আছে, বেরিয়ে আয়, এখানে বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয়, এখানে বেরিয়ে আয়, দরজা বন্ধ করে এখানে আছিস কেন রে?
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কতদিন চিটিংবাজি করবি? বেরিয়ে আয়। এইরকম কত মানুষকে ঠকাবি? আয় বেরিয়ে আয়, কত মানুষকে ঠকাবি? হ্যাঁ বেরিয়ে আয়। ফালতু একটা লোক, তার বউ যেরকম সে সেরকম, বুকের পাটা দিদি আছে আমাদের কাছে, বেরিয়ে আয়।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তোর আজ খবর আছে। এই আরিফ বেরিয়ে আয়, বেরিয়ে আয়।